তো অন্যরকম ব্রেকফাস্ট পুরো। আমি আছি ভারতের মধ্যে, কিন্তু এখানকার রীতি নীতি সম্পূর্ণই আলাদা। আমি মায়ানমারে আগে কখনো যাইনি, আজকে যাওয়ার ইচ্ছা রয়েছে উইদাউট ভিসা, উইদাউট পাসপোর্ট। ভারতবর্ষের উত্তর-পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম এই চারটি রাজ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে। তবে মিজোরাম রাজ্য থেকে খুব সহজেই মায়ানমারে প্রবেশ করা যায়। আসলে মিজোরাম রাজ্যের যেই সমস্ত মানুষ বসবাস করেন, অর্থাৎ মিজো জনগোষ্ঠীর কিছু ধার্মিক বা ধর্মীয় রীতিনীতি এখনও মায়ানমারের সঙ্গে জড়িত রয়েছে। মায়ানমার থেকে বহু শিক্ষার্থী ভারতবর্ষে প্রবেশ করেন এবং তারা মিজোরামের বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনা করে। এছাড়াও মিজোরামের এই সমস্ত অঞ্চল থেকে মায়ানমারেই মূল বাজার করতে যায়। এই গ্রামের নাম মিজোরামের চম্ফাই জেলার জোখাউথার। এপাশে zokhawthar এবং মাঝখানে ছোট্ট নদী প্রবাহিত হয়ে গেছে তিয়াও নদী, এবং ওপাশেই মায়ানমারের রিখাউদার। মিজোরামের এই অঞ্চলের মানুষ সবসময়ই নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মায়ানমারে যাতায়াত করে থাকেন। ভারত মায়ানমার বর্ডার থেকে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। এখন জোখাউথারে রয়েছি। zokhawthar থেকে এখন আমরা যাব মায়ানমার বর্ডারে। মায়ানমার বর্ডার থেকে আমরা মায়ানমারে প্রবেশ করব। ভারত মায়ানমার বর্ডার থেকে মায়ানমারে প্রবেশ করব এবং কোনো ভিসা পাসপোর্ট ছাড়াই। কিভাবে ভিসা পাসপোর্ট ছাড়া এখান থেকে ভারত থেকে মায়ানমারে যাওয়া যায়, তাই হচ্ছে আজকের ভিডিও। তো এখানে স্ট্যান্ডে এখন আছি, সুমো স্ট্যান্ড। সুমো স্ট্যান্ডে প্রচুর সুমো, আর আইজল টু zokhawthar এখন প্রচুর গাড়ি রয়েছে। সকালের দিকে বেশ ভালোই গাড়ি থাকে, কারণ এদিক থেকে প্রচুর লোক যায়। আর মূল শহরই হচ্ছে আইজল, যেহেতু রাজধানী শহর আইজল, তাই। তো আমরা প্রথমে সকালবেলা কিছু খেয়ে নেবো। কালকে যে দোকান থেকে খেয়েছিলাম ওখান থেকে কিছু খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করার জন্য জোখাউথারে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, যেটা গতকাল বিকেলেও এসেছিলাম, আং আং রেস্টুরেন্ট। আং আং মানে দেহ দেহ, যাই হোক আং আং শব্দের অর্থ কি আমি জানি না মিজো ভাষায়। তো আং আং রেস্টুরেন্টে চলে এসেছি, এখান থেকে আমরা ব্রেকফাস্টটা করবো। এখান থেকে অনেকেই ব্রেকফাস্ট করছে, কি আছে আমি দেখি গিয়ে। তবে প্রথমে একটা চা খেতে হবে, তারপর আলাদা কথা। এখানে ডিম রয়েছে, আর এগুলো হচ্ছে লন, এরা হচ্ছে এরকম লম্বা লম্বা তেলে ভেজে রাখে। এদিকে বিস্কুট চলে না, চপও চলে না। আমরা যে বিস্কুট খাই চায়ের সাথে, কোনো বিস্কুট চলে না, কোনো চপ চলে না, শুধুমাত্র বিস্কুটের বদলে এরকম লন খেয়ে থাকেন এখানকার মানুষেরা। তো সকালবেলা আমরা এখান থেকে ব্রেকফাস্টটা করব। সকালবেলা এখানে খেতে এসেছি, তখন এখন বাজে 8টা বাজেনি, এখন 8টা বাজতে 10 মিনিট বাকি। আর এখানে রয়েছে ডিম সেদ্ধ, নুডল ফ্রাই, ফ্রাইড রাইস। তো আমরা ভাবছি কী খাবো, আমরা ভাবছি এই পাশ থেকে কিছু একটা খেয়ে যাব, ফ্রাইড রাইস, নুডলস আর ডিম সেদ্ধ খেয়ে যাব। আর মায়ানমারে গিয়ে কিছু খাওয়ার ইচ্ছা রয়েছে। মায়ানমারের খাবার দাবার কেমন হয়? আসলে একই রকম, আমরা বর্ডার সাইডে রয়েছি, একদম বর্ডার এরিয়ায় রয়েছি, খাবার দাবার একই রকম হবে জেনারেলি। তবুও মায়ানমারে গিয়ে খাওয়ার ইচ্ছা রয়েছে, তার জন্য এখান থেকে প্রথমে চা, তারপরে ডিম সেদ্ধ আর নুডলস খাবো এখন আমরা।
সকাল সকাল এক কাপ চা, চিনি ছাড়া। চিনি ছাড়া লিকার খাওয়া অভ্যাস, কিন্তু এখানে লিকার চা পাওয়া যাবে না। এটা গ্রিন টি বা ব্ল্যাক টি তৈরি করতে পারে না। ভালো লাগছে, মিষ্টি ছাড়াও বেশ ভালো লাগছে। নুডলস বয়েল বললাম, বয়েলটাকে বোঝে না, বলছে বয়েল না বোল, বোল। বয়েলটাকে নিজ ভাষায় বলে বোল, তো হচ্ছে নুডলস বোল, বোল নুডলস আর দুটো ডিম সেদ্ধ খেয়ে এখান থেকে বেরোবো, তারপর গিয়ে ওদিকে যা হবে হবে। আর এখানে চায়ের সাথে খায় হচ্ছে এই লন যেটা বললাম, আর পুরি। আর লুচিকে এরা বলে পুরি। সে যেভাবেই লুচি করুক না কেন, ভেতরে কিছু পুরটু দেওয়া থাকে না, নর্মালি লুচি। লুচিকে পুরো মিজোরামেই বলে পুরি, আর চায়ের সাথে পুরি খায় আর লন খায় এখানকার মানুষ। তো প্রথমে চাটা খেয়ে নিই। সকালের ব্রেকফাস্টে বলেছিলাম নুডলস, বয়েল নুডলস দিতে, যেগুলো আমরা ম্যাগি করে খাই সেরকম। তো এটা বয়েল নুডলস অন্যরকম, ম্যাগি করে যেরকম খাই সেরকম পুরোপুরি নয়, অন্যরকম, পুরোই অন্যরকম। কেমন সেটা দেখুন। এইখানে বয়েল নুডলসের সাদা বয়েল হওয়া নুডলস, ওপরে একটু চিকেন টিকেন দেওয়া রয়েছে, এখানে স্প্রিং অনিয়ন, এটা একটা স্যুপ, এটা হচ্ছে, এটাও একটা স্যুপ, আর এটা হচ্ছে লঙ্কার চা আচার, তার সাথে চা। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো অনেকক্ষণ পেটে থাকবে। আর কিছু কিছু গুঁড়োও দেওয়া হয়েছে এখানে, কুশের গুঁড়ো দেখতে হবে। তো অন্যরকম ব্রেকফাস্ট পুরো। আমি আছি ভারতের মধ্যে, কিন্তু এখানকার রীতি নীতি সম্পূর্ণই আলাদা। আমি মায়ানমারে আগে কখনো যাইনি, আজকে যাওয়ার ইচ্ছা রয়েছে, without visa without passport Myanmar ঢোকার ইচ্ছে রয়েছে। তবে মায়ানমারে এখন একটা সরকার তো নেই, একটা অস্থির অবস্থা চলছে, তার জন্য কতটা ঢুকতে পারবো জানি না, চেষ্টা করবো ঢোকার। তবে মায়ানমারের একটু স্বাদ এদিকে পাচ্ছি, কালচারের মিশ্রণ এদিকে পাচ্ছি। ব্যাপার হচ্ছে চিকেনের নিচে এটা কি দেওয়া, আগে ভাবছিলাম কোনো গুঁড়ো কিছু দেওয়া, এটা হচ্ছে ছাতু। চিকেনের নিচে এরকম ছাতু দেওয়া আর একটা সস দেওয়া রয়েছে ওপরে। আমাকে এরকম করে নিয়ে, আমি খাবার প্রসেসও জানি না, হয়তো স্যুপটা এরকম নিয়ে এরকমভাবে খেতে হবে, স্যুপ আলাদা, বা এর মধ্যে দিয়েও খেতে খাওয়া হতে পারে, জানি না। প্রথমে দিয়ে খেয়ে দেখি, তারপরে আলাদা খেয়ে দেখি কেমন লাগে, আর একটু টেস্ট করে দেখি এটা কেমন লাগছে। সম্পূর্ণ ডিফারেন্ট টেস্ট, নুডলস প্লাস ছাতু প্লাস চিকেন মিলেমিশে একটা অন্যরকম টেস্ট হচ্ছে। এখানকার লোকেরা এগুলোই খায়।
যাই হোক, হেলদি খাবার, তবে যদি এটা না খাওয়া যায় তাহলে হেলদি খাবার হবে। এখান থেকে খেয়ে নিই, খেয়ে দিয়ে এখান থেকে বেরোই। পুরো খাবার শেষ করলাম, খুব সুন্দর টেস্ট, বিশেষ করে এটার। ওটা আর ভয় ট্রাই করিনি, শুকনো লঙ্কা পোড়ো, বেশ ভালো, অন্যরকম একটা টেস্ট। মানে নুডলসের সাথে একটা সস, চিকেন, আবার ছাতু মিশে গেছে, তার সঙ্গে আবার একটা স্যুপ, তো বেশ ভালো। তবে আমি বললাম যে দুটো ডিম সেদ্ধ দিতে, দুটো ডিম সেদ্ধ দেওয়াতে মানে চাওয়াতে উনি দুটো ডিম সেদ্ধ দিলেন, ট্রান্সলেট করে বলতে হলো, তারপরে একটু বুঝে নিলেন। তো এখানকার রীতি হচ্ছে ডিম সিদ্ধ পরিবেশন করার রীতি হচ্ছে এরকম, ডিম সেদ্ধ দিয়েছে কিন্তু এগুলো কেটে কেটে এরকমভাবে দিয়েছে যাতে আমার খেতে সুবিধা হয়, চামচ দিয়ে। সাধারণত এখানকার মানুষ চামচ ব্যবহার করেন, হাত দিয়ে খায় না, প্রত্যেক ক্ষেত্রেই তাই চামচ রয়েছে। তবে ভাত খাওয়ার ক্ষেত্রে হয়তো আলাদা, কিন্তু কালকে আমাদের ভাত খাওয়ার সময় চামচ দিয়েছিল, আমরা চামচ ব্যবহার করিনি, আমরা হচ্ছে যেহেতু বাঙালি হাত দিয়ে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যাই হোক, এর সঙ্গে আবার একটা সস মিশিয়ে দিয়েছে, বাহ দারুণ লাগছে। ডিম সেদ্ধর সাথে সস, আলাদা কম্বিনেশন। এখান থেকে খেয়ে বেরোচ্ছি, এত কিছু খেলাম, বিল হলো মাত্র 100 টাকা। কোনটার কি জানি না, আমি বললাম টোটাল বিল কত, বলছে 100। বেশ ভালো খাবার ছিল। এখন বাজে 8:30। এখন ভালোই রোদ পড়ে গেছে এখানে। সূর্য উঠছিল না উঠছিল না, ওঠার পরে এখানে বেশি রোদ পড়ে যায়, মানে রোদের তেজটা বেশ ভালোই হয়। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে নিচে নামবো। বিশেষত এনারা যে বাইক ট্যাক্সি রয়েছে, যেই বাইক মায়ানমার থেকে কেনা, সেই বাইক ট্যাক্সিতে নিচ থেকে ওপরে ওঠার জন্য ওটা ব্যবহার করে। ছোটোখাটো পুরো একদম zokhawthar এর মধ্যেই এটা রয়েছে। আর আমার সামনে পাহাড় রয়েছে, পাহাড়ের দৃশ্যটা দারুণ। এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে গিয়ে পুরো মায়ানমার বর্ডারের কাছে যাব। আর বর্ডারের কাছে গিয়ে মায়ানমারে ঢোকার চেষ্টা করবো। বারে বারে বলছি, একটা অন্যরকম ফিলিংস, মানে আমি ভাবতেই পারছি না মায়ানমারের ভেতরে প্রবেশ করব, তাও আবার without visa, without passport, visa passport ছাড়া মায়ানমারের ভেতরে প্রবেশ করবো। মানে এটা আমার ইচ্ছে ছিল, প্রচণ্ড ইচ্ছে ছিল, দেখি সফল হয় কি না। তো এই পথ দিয়েই আমাদের হেঁটে যেতে হবে নিচে অনেকটা ঘুরে ঘুরে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে একটা স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। ওদের স্কুল শুরু হয়ে যায় 8:30 9টাতেই। পুরো নর্থ ইস্টের মিজোরামে তাই দেখলাম। zokhawthar কোহরান, zokhawthar কোহরান মানে zokhawthar স্কুল এটা। আর এখান থেকে বাচ্চারা খেলাধুলা করছে, ফুটবল খেলছে। স্কুলে এসেই প্রথমে খেলা শুরু হয়ে গেছে ওদের। হাই, ও হচ্ছে টাটা দিচ্ছে, খেলা করছে, বেশ মজা করে খেলা করছে ওরা।
বেশ ভালো। তবে স্কুলটা অনেকটা উঁচুতে, স্কুলের পাশ দিয়ে যে রাস্তা গেছে সে রাস্তা দিয়ে আমাদের চলে যেতে হবে। আর একজন মহিলা এরকমভাবে বাচ্চা নিয়ে ঘুম পাড়াচ্ছে, গলার সাথে বেঁধে নিয়ে এরকম বাচ্চা নিয়ে ঘুম পাড়ে। বা এখানে এরকমভাবেই চলাফেরা হয়, কেউ পিঠে নেয় বাচ্চা, কেউ সামনের দিকে বা কোলে নেয়। আর এখানে মায়ানমারের বাইক কিন্তু একরকম না, অনেক রকম বাইক দেখতে পাচ্ছি। 2-3 রকম বাইক দেখেছি আমি, 3 রকম। একটা হচ্ছে পুরো বাইক প্যাটার্ন, আর একটা এই ম্যাক্সি স্কুটার ধরনের, আর একটা পুরো লেডিস স্কুটি ধরনের। তিনটে বাইক দেখতে পেলাম, তিনটেই মায়ানমার থেকে আনা, আর তিনটেই জোখাওথারের মধ্যেই চালানো যাবে। zokhawthar ডিস্ট্রিক্ট গভর্নমেন্ট তাদের নাম্বার প্রোভাইড করে ZRT দিয়ে। ZRT হচ্ছে জোখাওথারের কোড ওয়ার্ড। গতকাল চাপ লেগে আমার সানগ্লাসটা ভেঙে গেছে, আর প্রচণ্ড রোদ বাইরে। আমি খুঁজছিলাম সানগ্লাসের একটা দোকান পেয়ে গেছি, এখান থেকে একটা সানগ্লাস নেব। তবে কি নেব সেটাই হচ্ছে ভাবছি। একই রকম। Ma'am, what is the price? Price 300। Thank you, bye. এখান থেকে চশমা কেনা হলো। এগুলো হচ্ছে সবই মায়ানমারের প্রোডাক্ট বা বার্মা থেকে আসা, বার্মা বর্ডার থেকে এগুলো আসা, এগুলো মায়ানমারেরই প্রোডাক্ট। আর এই বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে, একদম কিউট বাচ্চা। What's your name?
My name is Omi.
Opo me, or what's your name?
My name is Amy.
Oh me, what class do you read in?
My class.
Class, what class?
Nursery class.
Nursery class, okay. Best of luck.
Good job.
স্কুলে যাচ্ছে ওরা, প্রচণ্ড রোদ, আর ওদের তেজও বেশ ভালো, প্রখর, ওর জন্য চশমাটা নেওয়া হলো। আর গতকাল চশমা ভেঙে গেছে ব্যাগের চাপে, পুরো 9 ঘন্টা জার্নি হচ্ছে টাটা সুমোতে, ওইখানেই ভেঙেছে। যাই হোক, এখন সকালবেলা ওদের স্কুল 9টায় শুরু হয়, 8:45 বাজে, সবাই স্কুলে যাচ্ছে। নর্থ ইস্টের স্কুল তাড়াতাড়ি শুরু হয়, শেষও হয় তাড়াতাড়ি। আমাদের ওদিকে যেমন স্কুল শুরু হয় 11টায়, শেষ হয় 4টে নাগাদ, আর এদিকে স্কুল শুরু হয় 9টায় আর শেষ হয়ে যায় 2টোর সময়। এই হচ্ছে এখানকার ব্যাপার। তো আমরা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে নামছি, আমাদের অনেকটা পথ হাঁটতে হচ্ছে। তো অনেকটা পথ হাঁটতে হলেও হাঁটাটা বেশ মানে একটু সহজ, তার কারণ ওই সিঁড়ি ভেঙে এতটা পথ উপরে ওঠা, কালকে উঠেছিলাম, অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর যদি নামতে হয় আজকে, কৃষাণুর লিগামেন্ট ছেঁড়া, ওর একটু সমস্যা হয়েছে। তাছাড়া নামতে গেলেও বেশ খাটনি। ওর থেকে এরকম সমতল পথ বেয়ে ওই 5 মিনিটটা যদি আমরা ঘুরে ঘুরে 20 মিনিটেও যাই তাও ঠিক আছে।
আরেকটা গাড়ি দেখুন, এই গাড়িটা দেখুন, বাইকটা দেখুন, বৃষ্টিও পড়বে না এই বাইকে। এটা কিন্তু মায়ানমারের বাইক, তার উপরে এরকম মডিফিকেশন করে নিয়েছে। অয়েল নেই, পেট্রোল নেই, ও উপর থেকে নিচে নামছে, ওর জন্য গাড়ি চালাচ্ছে না, একদম একদম চলে যাচ্ছে বেশ নিউট্রালে দিয়ে, বেশ ভালো। উপর থেকে নিচে নামতে গেলে আর তেল খরচ হয় না। এই হচ্ছে ব্যাপার। এইটাও মায়ানমারের বাইক, এই বাইকটাও মায়ানমারের বাইক। এইদিকে যে হাব ভাব তা দেখে মনে হচ্ছে মায়ানমারই রয়েছি, শুধুমাত্র সীমানাটা অতিক্রম মানে করিনি এখনও, বাদ বাকি সব মায়ানমারের মতোই। জিনিসপত্র মায়ানমারের, খাবার দাবার ওরকম, তারপরে এখানে যা জিনিস আছে মায়ানমার থেকে আসে বা বার্মা থেকেই আসে। আর গাড়িও চলছে মিয়ানমারের, নিউ ভাস্ট সেকশন, যাই হোক গাড়িও চলছে ওখানকার, জিনিসপত্র পরে লোকে ওখানকার। ভারতের মধ্যে হয়েও এখানে পুরোপুরি প্রভাব বিস্তার মায়ানমারের। এখানে অতটা শিথিল, মানে অতটা কড়াকড়ি নেই বর্ডারে, শিথিল বর্ডার। আর এরকমই চুক্তি হয়েছে মায়ানমারের সাথে মিজোরামের এই অংশের, কারণ মায়ানমারের মধ্যেই রয়েছে মিজোদের একটা বেশ শ্রদ্ধার বা ধর্মের একটা শ্রদ্ধার জায়গা, ওটা হচ্ছে রিডিল লেক। রিডিল লেকে এখান থেকে সহজেই যাওয়া যায়, আর এইখান থেকে 16 কিলোমিটার যাওয়া যায় মায়ানমারে। যারা মিজোরামের বাসিন্দা তারা without any passport visa and permit মায়ানমারে চলে যেতে পারে 16 কিলোমিটার ভেতরে, আর ওরাও এপাশে আসতে পারে। আমাদের ভাগ্যে কী আছে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। এখানে মায়ানমারের স্কুলের বাচ্চাদের প্রেয়ার চলছে, দেখুন সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বিভিন্ন ক্লাসের বাচ্চারা প্রেয়ার করছে,
বাচ্চারা প্রেয়ার করছে। এটা কিন্তু একটা স্কুল,
এবং ওপরে একটা ত্রিপল টানানো রয়েছে যাতে রোদ না লাগে।
স্যারেরা সামনে দাঁড়িয়ে আছে, সেই আর সামনে এরকম সব বাচ্চারা একসাথে প্রেয়ার করছে।
তবে জাতীয় সঙ্গীত জনগণ গাওয়া হয় কি না সেটাই হচ্ছে ব্যাপার।
চার্চের স্কুলে দেখুন, এগুলো
আর এটা চার্চের স্কুল, ইংলিশ মিডিয়াম।
চার্চ এই চার্চের আন্ডারে স্কুল, কিন্তু এরা কিন্তু জনগণ মন অধি গাইলো না। ওয়েট করে দেখি জনগণ মন অধি গায় কিনা।
শপথ বাক্য পাঠ করছে স্কুল শুরু হওয়ার আগে। বেশ ভালো, সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে রয়েছে। তবে আমার দেখার বিষয় এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয় কিনা।
दोस्तों जाते जाते ऐसा एक दृश्य देखा हूँ तो बच्चे लोग यहाँ पे प्रेयर कर रहे हैं और मैं अभी तक जनगण मन अधि हमारा जो ये नहीं सुना, तो बच्चे लोग सब प्रेयर कर रहे हैं।
বেশ ভালো কিন্তু দৃশ্যটা। তো আমরা এখান থেকে দেখছি চুপ হয়ে গেল শপথ বাক্য পাঠ করে।
अभी देखते हैं कि यहाँ पे जो जनगण मन गा रहा है, गाता है या नहीं गाता है, वही मेरा अभी देखने के लिए यहाँ पे ठहरा हूँ।
ও আচ্ছা, সবাই একে একে সবাই শপথ বাক্য পাঠ করছে। আচ্ছা, যীশু খ্রিস্টের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং হয়তো কোনো শপথ বাক্য। তবে আমাদের দেখে অনেকে কিন্তু এদিকে তাকাচ্ছে।
Do you know Jana Gana? Jana Gana Mana? Do you know Jana Gana Mana? আচ্ছা, sing sing there.
Now I would like to call Gabriel and Esther to say a beautiful song of
আচ্ছা, জনগণমন গাওয়া হয় এখানে। ওয়েট করে আছি কখন গাওয়া হয় সেটা দেখার জন্যে।
Good morning. Say a small speech on the topic how wonderful our teachers are.
এটা বোঝা যাচ্ছে না ডিসপ্লেতে কি আসছে।
Good morning, everyone. My name is Sarah Olympia from class 3, section A. Today, I would like to share about how we love our teacher. We love our teacher. Our teacher are the best. They teach us something every day. They help us read, write, and count. They We love our teacher because they are kind and caring.
প্রত্যেকে ইংরেজিতে কথা বলছে এবং প্রত্যেকে এখানে তাদের মনের কথা বলছে।
They believe us and encourage us to do our best.
তাদের মনের কথা বলছে বলতে প্রত্যেকে তাদের বলছে আমার নাম এই, আজকে আমি এই শপথ গ্রহণ করছি, এটা হচ্ছে ব্যাপার।
We are lucky to have such amazing teachers.
আর এখান থেকে পুরো দেখা যাচ্ছে সেটা।
We appreciate all that they
জাতীয় সঙ্গীত যেহেতু সব জায়গায় গাওয়া হয়, এখানেও গাওয়া হয়। এটা বেশ ভালো যে এখানে অন্তত মায়ানমারের প্রভাব নেই, মানে প্রভাব রয়েছে কিন্তু এটা বেশ ভালো, এদিকে বেশ সিনসিয়ার। এখানে একটা বাচ্চার কাছে শোনা হলো গাওয়া হয়, তবে ওদের অনেক সকালবেলা ক্লাস শুরু হওয়ার প্রসিডিওর রয়েছে। কিছু কিছু বাচ্চা নিজের মত লিখে আনে, কেউ মিজো ভাষায় বলে, কেউ ইংরেজিতে বলে, এবং সবাই হাততালি দেয় যে সে সেই দিন স্কুলে কি করবে, তার না আমার নাম এই, আমি স্কুলে এই করবো, পড়াশোনা এই করবো, এগুলো পুরো লিখে আনে। দাঁড়িয়ে শুনছিলাম, বেশ ভালো লাগছিল। এই রীতিটা কিন্তু বেশ ভালো, তাদের মধ্যে একটা অ্যাডমায়ার তৈরি হয়, মানে ইচ্ছে জন্মায় যে এই করব, এবং সবাই সেগুলো শুনছে এবং হাততালিও দিচ্ছে। এরপরে জাতীয় সঙ্গীত গাওয়া হবে অনেকটা সময়, তো অনেকটা দেরি হয়ে যাবে, ওর জন্য আমরা মায়ানমারের বর্ডারের দিকে যাচ্ছি। আমরা নিচে হেঁটে হেঁটে চলে এসেছি মায়ানমার বর্ডারের কাছে। আমার সামনে একটা টাওয়ার রয়েছে, টাওয়ারের ওপাশে মায়ানমার, মাঝখান থেকে বয়ে গেছে একটা ছোট্ট নদী, তিয়াও নদী। তিয়াও নদীর এপাশে ভারতের মিজোরামের একদম শেষ শহর zokhawthar, আর ওপাশে জোখাউথারটা চম্পাই জেলায় পড়ে, চম্ফাই, আর ওপাশে মায়ানমারের রিখাউদার। তার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গেছে একটা ছোট্ট সরু নদী যার নাম তিয়াও রিভার বা তিয়াও নদী। এই তিয়াও নদী ভারত এবং মায়ানমারকে ভাগ করেছে এখানে। তো এই হচ্ছে গেট। এই গেট থেকে যদি আমরা সোজা ডান দিকে যাই তাহলেই আমরা মায়ানমারের গেটের কাছে পৌঁছাবো, এবং সেই গেট থেকে একটা পুরো বড় গেট, ওখান থেকে একটা ছোট্ট পকেট গেট রয়েছে, সেই পকেট গেট দিয়েই ওপাশে যাওয়া যাবে। তবে আমাদের যাওয়ার পারমিশন দেবে কিনা সেটা জানি না, তবে এক্সাইটমেন্ট একটা লাগছে, মানে এক্সাইটেড হয়ে রয়েছি যে যেতে পারবো, সেই একটা বিষয়। যাই হোক, আমরা ওই দিকটায় আগে হেঁটে হেঁটে যাই। তো এখানে কিছু জিনিস বিক্রি হচ্ছে, মোজা মোজা বিক্রি হচ্ছে, সবই কিন্তু মায়ানমার থেকে আসা মোজা। মায়ানমারের বর্ডার ক্রস করে এপাশে মোজা এসছে, এগুলো বিক্রি হচ্ছে। আর এখানে যা দেখা যাচ্ছে আলু, এদিকে সবজি, লেবু, এগুলো হচ্ছে ছোট ছোট মিষ্টি কুমড়ো, এগুলো হচ্ছে মায়ানমার থেকে আসা জিনিসপত্র।
रिलेक्स जाएगा।
যাউঙ্গা যাউঙ্গা, রিডিল রিডিল লেক যাউঙ্গা।
जाएगा। हाँ, रिडिल जाऊंगा, चल।
प्राइस कितना है?
वो 500।
500।
अब दो।
थोड़ी देर में बोलता हूँ आपको। তো পাশে যাই দেখি, এ পাশে যাচ্ছে 500, ও পাশে লোক কত নেয় সেটা দেখতে হবে। 500 3 কিলোমিটার রিডিল লেক যেতে গেলে তো বিশাল ব্যাপার। যাই হোক, আমরা চলে এসেছি পুরো বর্ডারের কাছে, আমরা এবার ওইদিকে যাব। তবে আরেকটা জিনিস দেখা, এখানে কীভাবে জিনিস বিক্রি হয়। এখানে জিনিস বিক্রি হয় এইরকমভাবে। এগুলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, এর সাথে পানও মেশানো থাকে, আর পান তো সব জায়গায় রয়েছে। আর এর সাথে ছাড়াও এখানে রয়েছে বেশ কিছু খাবার, যেগুলো সকালবেলা মায়ানমারের একদম লাগোয়া আইজলের মানুষ খেয়ে থাকে। ঠিক আছে, আমরা আগে মায়ানমার বর্ডারের দিকে যাই। আমরা এখানে পাস নেওয়ার জন্য এসেছি, কিন্তু পাস অ্যালাউ নয়। 10ই ফেব্রুয়ারি 2025 থেকে পুরোপুরি সব বন্ধ। এর আগে যারা এসেছেন তারা যেতে পেরেছেন ওপাশে মায়ানমারে, এখন পাস পুরোপুরি বন্ধ। কারণ এই এক সপ্তাহের মধ্যে 4টে লাশ এসছে ওই দিক থেকে। ওইদিকে কোনো সরকার নেই, 2021 সাল থেকে উগ্রবাদীদের রাজত্ব চলছে। পুরো মায়ানমার জুড়ে 135টা এরকম উগ্রবাদী রয়েছে, জান্তা সরকার রয়েছে, আরাকান আর্মি রয়েছে, এরকম প্রচুর। জান্তা তো আগে ছিল, সরকার ছিল, কিন্তু আরাকান আর্মি রয়েছে, এরকম প্রচুর নামের সংগঠন রয়েছে। এক এক জায়গায় এক এক স্টেটের এক এক জায়গায় এক এক সংগঠন রাজত্ব করে। এবং এখান থেকে যে আমাদের যেতে বারণ করছে একটাই কারণে, বলছে যেও না, মোটামুটি পারমিশন তো দেবেই না। এখানে কিছু মিজো ভাই রয়েছে যারা ক্যাব চালায়, তারা ওপাশে গিয়ে 500 টাকার বিনিময়ে রিডিল লেকে নিয়ে যাবে। রিডিল লেকে যাওয়ার ইচ্ছাটা ছিল, তবে বলছে যে ওদের চক্করে পড়ো না, যেও না, যদি বাই চান্স কিছু হয়ে যায় কোনো দায়িত্ব কোনো সরকার নেবে না, কারণ ওদিকে উগ্রবাদী শাসন, ওদিকে সরকার এখনও গঠন হয়নি। শুধুমাত্র যেটা বলছে যে ভারত সরকার ওদের দয়া করে রেশন পানি দিচ্ছে, ওর জন্যে এটা খোলা রয়েছে। আর আমরা দাঁড়িয়ে আছি পুরো মায়ানমার বর্ডারের সামনে। মাঝখান থেকে ছোট্ট একটা গেট, ছোট্ট একটা গেট, বড় গেটের পকেট গেট খোলা রয়েছে, আর মাঝখান থেকে ছোট একটা গেট, ছোট একটা গেটের একটা ছোট্ট পুল রয়েছে, সেই পুলের ওপাশেই মায়ানমার। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে এই পুরো ফটকের নিচ থেকে, এটা মায়ানমারের বাড়ি, এপাশেও মায়ানমারের বাড়ি। আমরা যদি ডান দিকে চলে যাই, এদিকেও মায়ানমার, মানে ওপাশে মায়ানমার আর এপাশে ভারত। তবে দুটো আর্মির জায়গা রয়েছে এখানে, একটা হচ্ছে মেন যে বিএসএফ অফিস সেটা, এটা এখান থেকে পারমিশন তো দেবেই না। আর এটা রয়েছে মিজোদের একটা স্পেশাল অফিস, মিজো আর্মি রয়েছে এখানে, মিজোরামের পুলিশের লোক রয়েছে এখানে, আর এখানে রয়েছে আমাদের ইন্ডিয়ান বিএসএফ।
এই হচ্ছে ব্যাপার, দিল টুট গয়া, এরকম অবস্থা, মন ভেঙে গেল, মায়ানমার যেতে পারছি না। তবে যুক্তিগুলো একদম যুক্তিসঙ্গত। ওই দিক থেকে কিন্তু অনেকে এইদিকে পড়তে আসে। এই যে এই মেয়েটি মায়ানমার থেকে এসছে, মায়ানমার থেকে এপাশে পড়তে এসছে, পাশের স্কুলে, জোখাওথারের স্কুলে পড়তে এসছে। যেই স্কুলের আমরা প্রেয়ার দেখছিলাম সেই স্কুলে ওরা এখানে এসে পাস শো করে স্কুলে চলে যায়। মায়ানমার থেকে এপাশে পড়তে আসতে পারে, এপাশে ওপাশে যেতে পারে। আর 16 কিলোমিটার ছিল, সেটা এখন 10 কিলোমিটার হয়েছে। 10 কিলোমিটারের রেডিয়াসের মানুষ আসতে যেতে পারে, বাদ বাকি আসা যাওয়া করতে পারে না। এই হচ্ছে ব্যাপার। সামনে বিএসএফ রয়েছে, বিএসএফের একজন মহিলা একজন পুরুষ ওখানে রয়েছে, তারা প্রত্যেককে চেক করে ছাড়ছে। আর এখানে একটা জিনিস দেখলাম, এটা ওনার কাছ থেকে নিলাম জাস্ট, যে এটা হচ্ছে বার্মিজ সিগারেট। এরকম কাগজের মধ্যেই, নর্মাল যেই খাতায় আমরা লিখি সেই খাতার কাগজের মধ্যেই তামাক পুরো এরকম খাচ্ছেন। এরকমই হচ্ছে দাদার মুখে রয়েছে। দাদা বলছে যেতে দেবে না, তবে একটা উপায় আছে যাওয়ার, একটু ওপাশে গিয়ে নদী পার হতে হবে, হাঁটু জলে পার হয়ে যেতে পারবে, কিন্তু সেই রকম রিস্ক আমরা নেব না। এরকম নাকি অনেকে যায়, অনেক পর্যটক যায় ওই পাশে গিয়ে নদী, তিয়াও নদী যেটা রয়েছে, তিয়াও নদী পার হয়ে যায়। তো এরা আমাদের কনভিন্স করতে এসছে যে ওইখানে হাঁটু জল পার হয়ে তিয়াও নদী পার হয়ে আমরা ওইদিকে যাব, তারপরে ওরা আমাদের ঘোরাবে, 500 টাকা প্রতি বাইক নেবে, রিডিল লেক পর্যন্ত নিয়ে যাবে এবং রিডিল লেক থেকে আবার এখানে নিয়ে আসবে, নিয়ে এসে আবার ওখান থেকে এপাশে নিয়ে আসবে। কিন্তু ওটা বেশি রিস্কি। যদি যেতে হয় পারমিশন নিয়ে এখান থেকেই যাব, আর যদি না যাওয়া যায় চোরাইভাবে যাব না। এটাই হচ্ছে আমরা বলছি, আমাদের ভাবনা এটাই। যদি পারমিশন দেয় বিএসএফ তাহলে এখান থেকেই যাব, এটা হচ্ছে মেন কথা। অনেকে এসে থাকেন, অনেকে অন্যভাবে গিয়ে মায়ানমারের ভিডিও করেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা যাব না, আমরা কোনো রকম বেআইনি কাজ করব না বা আইন ভাঙবো না, কারণ এটা ভারতবর্ষের সুরক্ষারও একটা ব্যাপার। আর এইরকমভাবে যদি কোনো পর্যটককে নিয়ে যায় তাহলে সেইখান থেকে তো এমনি উগ্রবাদীরা এপাশে আসতে পারে, যেটা বিএসএফ স্যার বলছিলেন, ওদিকে উগ্রবাদীদের শাসন চলছে, ওদিকে এখন যাওয়াই যাবে না। আর এই গত এক সপ্তাহের মধ্যে 4টে লাশ এসেছে ওদিক থেকে, এইখানকার মানুষেরই। এটা হচ্ছে খুব মারাত্মক ব্যাপার, ওর জন্য এত কড়াকড়ি রয়েছে। তো এনারা কনভিন্স করছেন, কিন্তু আমরা যাব না, এটাই ভাবছি।